বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে ফেলানো জিনিস দিয়ে একটি পেন্ডেল হোল্ডার বানানো শেখাবো। শিখতে লাগছে আমার টয়লেট টিস্যুর ফেলানো খোলা অংশ, চালের বস্তা, আর হচ্ছে সুতলি, আর হচ্ছে আইকা আঠা। এই প্রথমে আমি একটা বোর্ডের মধ্যে আমি সুন্দরভাবে আইকা আঠা লাগিয়ে নিচ্ছি।
তুই পুরোটা মাছ করবি, পুরোটাই। তুই পুরোটা মাছ করবি, পুরোটাই।
খুব ভালোভাবে ফিনিশিং সহকারে আঠাটা লাগাতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। দেখেন আমি চারিদিকে আঠাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে আঠাটা না দিলে কিন্তু উঠে আসবে। তাই খুব ভালোভাবে আঠা কিন্তু লাগাতে হবে, না হলে কিন্তু জিনিসটা সুন্দর ফিনিশিং আসবে না। আমার আঠা লাগানো শেষে আমি চালের বস্তাটা খুব সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি খুব ফিনিশিং। এই টয়লেট টিস্যু চারপাশে আমি সব কিছু আমি সেই আঠা লাগাইতেছি। সবাই ভালোভাবে দেখুন, আমি শিখাচ্ছি তাই সবাইকে দেখাচ্ছি। তো আমার চালের বস্তার এখানে ফিনিশিং দিচ্ছি, চারপাশটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। না কাটলে কিন্তু হবে না, এই জন্য কেটে নিচ্ছি। এখন আমি সেই সুতলি পেঁচানো গুলো বসিয়ে দিচ্ছি, আঠা আগে লাগিয়ে দিচ্ছি না। দেখেন দেখেন কি সুন্দরভাবে চারপাশে বসে গেছে, খুব শক্তভাবে আমি আঠা এখন চারপাশে আমি সুতলি বেনি করে এটা লাগাবো। এর জন্য আগে আমি আর কাঠা খুব ভালোভাবে চারপাশে লাগিয়ে দিচ্ছি, না হলে কিন্তু ভালো ফিনিশিং আমি পাইব না। আঠাটা অবশ্যই আগে লাগিয়ে নেব। আঠাটা যখন একটু শুকিয়ে আসবে তখন কিন্তু আমি জিনিসগুলো লাগাবো, না হলে কিন্তু জিনিসটা হবে না।
এটা কি বলতে জানো, যে মায় জাল করে না, ওই যে করে না, কালো জাল করে না।
দেখুন আমি চারপাশে সুন্দর করে আঠা লাগিয়ে নিচ্ছি, খুব ধীরে ধীরে। দেখেন চারপাশে সুন্দর এইভাবে আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি।
এটা কি বলতে জানো, ওই যে মায় জাল করে না, ওই যে করে না, কালো জাল করে না।
ভালো একটা আঠা নেবেন এই সমস্ত কাজ করতে গেলে। চারপাশে সুন্দর আঠা লাগিয়ে নিচ্ছি, শুকাতে দেবো পাঁচ মিনিটের জন্য। শুকানোর পরে এই যে দেখেন আমি বেনি সুতলি যে বেনি করছি সেগুলো চারপাশে সুন্দরভাবে আমি ধীরে ধীরে লাগিয়ে দিচ্ছি। না লাগালে কিন্তু ভালো হবে না। দেখেন ধীরে ধীরে আমি সব কিছু লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ফেলানো জিনিস দিয়ে সুন্দর একটা পেন হোল্ডার তৈরি হয়ে গেল। এটা না হলে কিন্তু ভালো। দেখেন খুব সুন্দরভাবে ধীরে ধীরে আমি লাগিয়ে দিচ্ছি। তো এখানে সুন্দর শেষ শেষ মাথায় আমি আঠা দিব। আর চারিদিকে দেখেন আমি আঠাটা আগে লাগিয়ে রাখছিলাম বিধায় এর জন্য আর কি সুন্দরভাবে লেগে গেল।
নাহলে কিন্তু লাগতো না। আমার আটা এখন নিচের কাজটা শেষ। আমি এখন উপরের অংশের কাজটা করবো। খুব ন্যাচারাল ভাবে জিনিসটা করছি, খুবই ভালো, এটা দেখতে খুবই ভালো লাগতেছে। মানে আমরা যে জিনিসটা বাইরে ফেলাই দিতাম সেই জিনিসটা আমি দিয়ে এত সুন্দর একটা জিনিস তৈরি করছি। এখন আমি উপরের অংশের কাজ করব। যে উপরের অংশের জিনিসটা লাগিয়ে দিয়েছি সেটা দেখা যাবে আমি এখন আমি মাঝখানে লাস্ট ফিনিশিং দিচ্ছি। দেখেন এটা আমি যে ফুল তৈরি করছি, করে নিচ্ছি, যে আঠা লাগিয়ে দিয়েছি মাঝখানে, ওই মাঝখানটা মাথা লাগাইছি।